একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, বারবার দরকার, বারবার দরকার। তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। Action, action,
Sheikh হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। তুমি কে, আমি কে?
ব্রিটিশ পার্লামেন্টে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাজ্য ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, এই ইউনূসকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব। এবং আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এই সুদি ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবারও প্রধানমন্ত্রী বানাবো।
আজকে যে অবৈধ এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেখানে ফ্রিডম অফ স্পিচ, যেটা মানুষের মৌলিক অধিকার, এই বন্ধের প্রতিবাদে আমরা ছাত্রলীগের নেতৃত্বে তীব্র আন্দোলনের প্রতিবাদ গড়ে তুলব।
এই বাংলাদেশের যে রেজিম সরকার, দখলদার সরকার, এই ইউনূসকে বাংলাদেশ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বিতাড়িত করব না, ততক্ষণ পর্যন্ত বাঙালির প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মানুষ ঐক্যবদ্ধভাবে আজকে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে লিপ্ত হয়েছে।
এদেশে যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে আমাদের প্রবাসীরা আন্দোলন করছে, সেভাবেই এই অবৈধ সরকারকে আমরা উৎখাত করব, এটাই আমাদের আজকে প্রত্যাশা।
জামাত, শিবির, তালেবান, হিজবুল তাহের ওদেরকে নিয়ে হাজার হাজার ছাত্র এবং পুলিশ হত্যা করে বৈধ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আজকে আমরা এই প্রতিবাদ, আমরা বারবার প্রতিবাদ করছি হাউস অফ কমন্সের সামনে, টেন ডাউনিং স্ট্রিটের সামনে, বাংলাদেশ হাই কমিশন সহ বিভিন্ন স্থাপনায় আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য আমাদের এখন শেষ দাবি সুস্পষ্টভাবে আজকে আমরা এইখানে ব্রিটিশ হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি। অচিরেই আমরা অবৈধ সুদখোর ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো।
এই আওয়ামী লীগের আগে আইয়ুব খান নিষেধাজ্ঞা করেছিল, ইয়াহিয়া খান নিষেধাজ্ঞা করেছিল, পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর খন্দকার মোস্তাক জিয়াউর রহমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দাবায় রাখতে পারেনি। আজকে আবার নতুন করে এই পাকিস্তানের প্রেতাত্মা, একাত্তরে আলবদর আল শামস রাজাকারের প্রেতাত্মা ইউনূস রেজিম আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। আমার বিশ্বাস, হীরের টুকরা আওয়ামী লীগ, হীরাকে যত আঘাত করবেন জ্বলে উঠবে। আওয়ামী লীগ আরও জ্বলে উঠছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
আজকে আমরা বিশ্ববাসীর কাছে, গণতান্ত্রিক পৃথিবীর কাছে আবেদন জানাতে চাই যে আজকে এই গণতান্ত্রিক বিশ্ব নিশ্চয়ই অনাচার, অত্যাচার, নির্যাতন, জুলুম এবং বেআইনিভাবে একটা পঁচাত্তর বছর বয়সী দলকে নির্যাতন করবার বিরুদ্ধে তারাও প্রতিবাদ মুখর হবে এবং তারাও তাদের নৈতিক সমর্থন আমাদেরকে জানাবে।
অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না। অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না।